আজ থেকে শুরু হলো কৃষ্ণনগরের চেতলাঙ্গিয়া বাড়ির ঐতিহ্যবাহী ঝুলন যাত্রা। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. তিথি মতে আজ থেকে শুরু হলো ঝুলন যাত্রা। কৃষ্ণনগর একটি অতি প্রাচীন জনপদ। পূর্ববর্তী রেউই শহর যা আজকের কৃষ্ণনগর, সেই শহরের শতাব্দী প্রাচীন কৃষ্ণনগরের গোয়ারি বাজারে স্থিত চেতলাঙ্গিয়া বাড়ির ঝুলন যাত্রা প্রতি বছরের ন্যায় এই বছরও মহাসমারোহে পালিত হচ্ছে। জানা যায়, এই বছর 113 বছরে পদার্পণ করলো কৃষ্ণনগর চেতলাঙ্গা বাড়ির ঝুলন যাত্রা। চেতলাঙ্গা বাড়ির কর্তা ছিলেন স্বর্গীয় রামগোপাল চেতলাঙ্গিয়া এবং গৃহকর্ত্রী ছিলেন স্বর্গীয় শিবকুমারী দেবী। জানা যায়, 1912 সালে কৃষ্ণনগর গোয়ারি বাজার সংলগ্ন এই চেতলাঙ্গিয়া বাড়িতে গৃহকর্তা স্বর্গীয় রামগোপাল চেতলাঙ্গিয়ার হাত ধরে শুরু হয় এই ঝুলন যাত্রা উৎসব। ঝুলন যাত্রা উৎসবে এখানে রূপোর দোলনায় গোপালকে দোলানো হয় এবং নাট মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহ স্থাপন করা হয়। এই ঝুলন যাত্রা উৎসবে গ্রামের বিভিন্ন দৃশ্য, চিড়িয়াখানা, মন্দির, রেল স্টেশন থেকে শুরু করে কৃষ্ণনগর সদর শহর থেকে হারিয়ে যেতে বসা বিভিন্ন ঐতিহাসিক স্থান এবং এছাড়াও কৃষ্ণনগর ঘূর্ণি মৃৎশিল্পীদের হাতে তৈরি মাটির পুতুল দিয়ে ফুটিয়ে তোলা হয় ঝুলন যাত্রা উৎসব, যা অগণিত দর্শকদেরকে মুগ্ধ করে তোলে। শুধুমাত্র কৃষ্ণনগরই নয়, পার্শ্ববর্তী বিভিন্ন স্থান থেকে এখানে দর্শনার্থীদের ঢল নামে চেতলাঙ্গিয়া বাড়ির ঝুলন যাত্রা দেখার জন্য। ঝুলন মানে কোথাও একদিকে যেমন নিজের সংস্কৃতি ঐতিহ্যকে তুলে ধরা, ঠিক তেমনই কোথাও ফেলে আসা আর শৈশবকে আরও একবার ফিরে দেখা। অন্যান্য বছরের ন্যায় এই বছরও মহাসমারোহে পালিত হচ্ছে ঝুলন যাত্রা উৎসব কৃষ্ণনগর গোয়ারি বাজারে চেতলাঙ্গিয়া বাড়িতে।
ঝুলন পূর্ণিমা, ঝুলন আমাদের 1912 সাল থেকে চলছে এবং ইনার প্রতিষ্ঠাতা স্বর্গীয় রামগোপাল চেতলাঙ্গিয়ার সহধর্মিণী শিবকুমার চেতলাঙ্গিয়া এই ঝুলন উৎসব এবং এই মন্দির, রাধা গোপীনাথ মন্দির প্রতিষ্ঠা করেন। সেই থেকে আজও অবধি তার পূর্বপুরুষরা এই উৎসব চালিয়ে যাচ্ছে। আমি এইখানে পৌরোহিত্য, বর্তমান পৌরোহিত্য করি রাধা গোপীনাথে।
কত বছর ধরে চলছে?
1912 সাল থেকে কন্টিনিউয়াস চলতে আছে, প্রতি বছরই চলছে।
এবছরে কত বছরে পদার্পণ করলো?
1900 বছর।
100?
13 বছর।
আচ্ছা, কি বার্তা দিতে চাইছেন এই ঝুলনের মধ্যে দিয়ে সাধারণ মানুষকে?
আমরা একটা গ্রাম্য পরিবেশ তুলে ধরেছি, যাতে গ্রামের সমস্ত ছেলেমেয়েরা আজকাল লুপ্তপ্রায় জিনিসগুলো আমরা এনেছি, যেমন নৌকো, পালকি বাহক এবং চাষ ক্ষেত, বিভিন্ন রকম গ্রাম্য এখনও মাটির বাড়ি, তার সঙ্গে খড়ের ছাউনি, এইসব দিয়ে বানিয়েছি। আরেক ধারে বানিয়েছি আমরা শহরে যেগুলো চিত্রমন্দির হল এককালে লুপ্তপ্রায় হয়ে গেছে, সেই সব জিনিসগুলোকে আমরা শহরের মধ্যে তুলে ধরেছি। হসপিটাল এবং নানা কিছু ব্যায়াম, চিড়িয়াখানা, এবং নানা কিছু আমরা রেখেছি বাচ্চাদের বিশেষ করে খুব আনন্দমুখর হওয়ার জন্য।
মানুষে কেমন সাড়া পাচ্ছেন?
মানুষ প্রচুর লোকজন এসছে, যা ভাষা বলা যায় না। আগামী আজ থেকেই আমাদের শুরু, আজ 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত চলবে এবং প্রত্যেক দিন বিকেল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত অগণিত ভক্তযাত্রী যখন আসেন এবং আমাদের উৎসাহিত করে তোলেন।